কানা নাকি আপনি? ঠিকই তো চশমা পরে আছেন, তবুও চোখে দেখেন না? বাসায় মা বোন নাই? সরি বলুন, সরি বলুন, তাতে লোকজনটাকে এখনই জড়ো করবো।
আপনারা তো এখন এগুলাই পারেন, কিছু হইলেই খালি লোকজন জড়ো করে।
আপু দেখুন, এই লোকটা আমাকে ইচ্ছা করে ধাক্কা মেরে ফেলে দিয়ে এখনো পর্যন্ত উনি আমাকে সরি বলছেন না।
আমি সব দেখছি, উনি আপনাকে ধাক্কা কখন মারলো? আপনি নিজেই তো হোঁচট খেয়ে ওনার গায়ের উপর পড়ে গেলেন। দূর থেকে দাঁড়িয়ে আমি সবই দেখছি।
ও আচ্ছা, তার মানে আপনি ওই দলেরই লোক?
আমি ওনার দলের লোক হতে যাবো কেন? আমি ওনাকে চিনি, উনি ভালো মানুষ। শুধু ভালো মানুষই না, অনেক ভালো মানুষ। আর আপনার যদি দরকার পড়ে তাহলে আমি আপনাকে সার্টিফিকেটও দিতে পারি যে উনি ভালো মানুষ।
থাক থাক, আর সার্টিফিকেট দেওয়া লাগবে না। ছাড়েন।
চলেন এক কাপ চা খাই, সেটা হবে কৃতজ্ঞতার চা। ওখানে যেয়ে বলবেন যে মামা এক কাপ কৃতজ্ঞতা চা দাও তো, কি পারবেন না?
পারবো। 2 কাপ চা দাও, একটা গুঁড়া দুধের চা আর একটা কৃতজ্ঞতা চা।
কি চা?
কৃতজ্ঞতা চা। পারো না বানাইতে? না মামা, তোমাকে দিলে তাহলে হবে না।
মামা, মানুষ তো রং চা চায়, দুধ চা চায়, কিন্তু কৃতজ্ঞতা চা তো কেউ চায় না। একটু বুঝাই কন।
আপনার এত বুঝতে হবে না, আপনি সুন্দর করে 2 কাপ চা বানিয়ে দেন, কৃতজ্ঞতা উনি দিবেন।
বানান বানান।
দেখলেন সময় কত বৈচিত্র্যময়, মানে একসাথে আমরা পড়ুয়া কোচিং সেন্টারে কতদিন পড়িয়েছি, অথচ কখনোই আমাদের কারোর সাথে দেখা হয়নি, কথা হয়নি। আর আজকে যেভাবে চা খেতে চলে আসলাম যেন মনে হয় কত বছরের পরিচয়।
আপনি পড়ুয়া কোচিং এর টিচার ছিলেন?
হ্যাঁ।
তাই তো বলি আপনাকে চেনা চেনা কেন লাগছে এত?
আমি কিন্তু আপনাকে খেয়াল করেছি, আপনি কখনো আমার দিকে তাকাতেন, এত রাগ হতো।
কেন খেয়াল করতেন কেন?
কারণ আপনি সবার থেকে অনেক আলাদা, আর আপনার শার্ট গুলো দেখলেই বোঝা যায় আপনি বাকি 5টা ছেলের মতন না। এর মধ্যে আবার চশমাও পরেন, তাই আমার কাছে মনে হয়েছে যে আপনি সবার থেকে অনেক আলাদা।
আপনি কিন্তু বেশ মিশুক আছেন, খুব মজা করে কথা বলেন।
না না, আমি একদমই মিশুক না। আমি কিন্তু কোচিং সেন্টারে আর কোনো টিচারের সাথে কথা বলি না, শুধু আপনার সাথেই। কারণ আপনি যখন ক্লাস থেকে বের হতেন আমি তখন ক্লাসে ঢুকতাম, তাই অন্যান্যদের থেকে আপনাকে বেশি নোটিস করা হয়েছে এই আর কি। ও আরেকটা কথা, আমরা কিন্তু আজকে থেকে ফ্রেন্ড।
জি?
হ্যাঁ, এত ঢং করার কি আছে? আপনার ফোন নাম্বারটা দিন। আর শুনেছি আপনি নাকি মেসে থাকেন, আপনার মেসের ঠিকানাটাও আমাকে দিয়ে দিন।
মেসের ঠিকানা কেন? কেন?
আচ্ছা, মেসের ঠিকানা দিতে হবে না, আপনার ফোন নাম্বারটা দিন। কই দিন? আমি আপনাকে ঠিক রাত 11টা 33 মিনিট 54 সেকেন্ডে আপনাকে কল করব।
কে?
কে মানে কি? আমি।
আমি কে?
মানে কি? আমি ভাবি।
আর কোন ভাবি?
থাপ্পড় খাবি কিন্তু, দরজাটা খোল।
এখন না, 20 মিনিট পরে।
কি শুরু হচ্ছে? তুই এক্ষুনি বের হ, জরুরি কাজ আছে, তোর ভাই ডাকে।
ভাবি আমি একটা জরুরি কাজ করতেছি।
রায়হান, আরে তাড়াতাড়ি বের হ না, দোকানে যেতে হবে, কিছু ওষুধপত্র আনতে হবে, দোকান বন্ধ হয়ে যাবে তো।
আর দোকান বন্ধ হইলে হবে, আমি দোকান খোলাবো, আমি সব নিয়ে আসবো। এত দেরি করলেন স্যার?
কই দেরি করলাম? আমি একদম ঠিক সময়ে কল দিয়েছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি আমি ভুলে গেছি।
আপনার আমার নাম মনে নেই? আমার নাম কেয়া।
কোন সে বনের আড়ালে ফুটলো আবার কেয়া যে?
কি বললেন?
না না, কিছু না।
রায়হান, আমি অনেকদিন ধরে আপনাকে চিনি, অনেকদিন ধরে আপনাকে লক্ষ্য করেছি। দেখেন এত ঘুরায় পেঁচায় আমি কথা বলতে পারবো না, সোজা সাপটা আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে অনেক পছন্দ করি। আমাকে আপনার কেমন মেয়ে মনে হয়? বেহায়া টাইপ?
না, কেন বলুন তো?
আমি আকবারে এত কিছু করছি, সত্যি আমি কেমন যেন করছি, মানে আমি না এগুলো সারা রাত কাল ভেবেছি।
ভেবে কি উত্তর পেলেন?
কি উত্তর পেয়েছি এটা আপনি খুব ভালো করেই জানেন। যে উত্তর পেয়েছি সেটা কি আদৌ সম্ভব?
আলোচনা করে তো আসলে কোনটা সম্ভব কোনটা অসম্ভব সেটা যাচাই করা যায় না।
তবে অনুভূতি কিরকম জিনিস জানেন? অনুভূতি এমন একটা জিনিস যেটা জমা হতে হতে মায়ার সৃষ্টি হয়।
তাহলে তো অলরেডি আমি আপনার মায়ায় পড়ে গেছি।
তো এমন কেন হলো?
জানি না, সত্যি জানি না। আমি না এমন ছিলাম না কখনো। কোথা থেকে যে এত মায়া এসে ভর করলো, আমি সত্যি আগে এমন ছিলাম না।
তো সমস্যা কোথায় এখানে? অপরাধ তো আর করেননি।
তাহলে আপনি এত দূরে দূরে কেন?
কাছে আসার পরিস্থিতি হয়তো হয়নি, তাই। কি হলো, কোথায় যাচ্ছেন?
যেদিন পরিস্থিতি হবে সেদিন আবার দেখা হবে।
দেখুন, আমার উপর সবাই রাগ করে, আপনিও আমার উপর রাগ করলে আমি কোথায় যাবো বলুন? এই যে বিস্কিট নাও। আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম।
আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আপনি কুকুর থেকে খাওয়াচ্ছেন?
ওরা আমার খুব প্রিয়, আমার বন্ধু। আর ওদেরকে তো কারো না কারো খাওয়াতে হবে, তাই না?
দেখি আমাকে একটা বিস্কুট দেন, আমিও খাওয়াই, আপনার প্রিয়। আসসালামু আলাইকুম।
কাকে চাই?
আপনারা নাকি অনেক ভালো, তাই আসলাম।
কারা ভালো?
মানে রায়হান বলেছে যে ভাইয়া ভাবি নাকি অনেক ভালো।
কিয়ানা?
জি, আপনি আমাকে চিনেন?